নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো অষ্টম পে কমিশনে ন্যূনতম বেতন বেড়ে হবে ৪৫,০০০। সুখবরের দিন গুনছে ১.১ কোটি সরকারি কর্মী। ২০১৬ সালের জানুয়ারি মাসে বর্তমান সপ্তম পে কমিশনের বেতন কাঠামোটি চালু করা হয়েছিল। প্রতি ১০ বছর অন্তর সাধারণত পে কমিশন বদলায় দেশে। কবে আসবে নতুন বেতন কাঠামো? চলুন জেনে নিই। ভারত জুড়েই কেন্দ্র সরকারি কর্মী ও পেনশনভোগীরা অষ্টম পে কমিশন নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আর এই পে কমিশন এলে তাদের বেতন ও পেনশন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। অ্যাম্বিট ক্যাপিটালের একটি সাম্প্রতিক প্রতিবেদন এই প্রত্যাশাকে আরও তীব্র করে তুলেছে। এই প্রতিবেদনে বলা হয়েছে যে অষ্টম পে কমিশন এলে সরকারি কর্মীদের বেতন এক ধাক্কায় ৩০ থেকে ৩৪% পর্যন্ত বাড়তে পারে। তবে এই সংশোধিত বেতন কাঠামো ২০২৬ বা ২০২৭ সালে কার্যকর হওয়ার কথা রয়েছে বলেই ধারণা করা হচ্ছে। আর এর ফলে কেন্দ্র সরকারের কোষাগারে অতিরিক্ত ১.৮ লক্ষ কোটি টাকার বোঝা চাপবে। ২০১৬ সালের জানুয়ারি মাসে বর্তমান সপ্তম পে কমিশনের বেতন কাঠামোটি চালু করা হয়েছিল। প্রতি ১০ বছর অন্তর সাধারণত পে কমিশন বদলায় দেশে। আর এই ধারণা থেকেই অনেকে মনে করছেন আগামী বছর অর্থাৎ ২০২৬ থেকেই সম্ভবত অষ্টম পে কমিশন চালু করা যাবে। অ্যাম্বিট ক্যাপিটালের এই রিপোর্টে অনুমান করা হচ্ছে যে ১.৮৩ থেকে ২.৪৬ এর মধ্যেই থাকবে এর ফিটমেন্ট ফ্যাক্টর। আর এই ফিটমেন্ট ফ্যাক্টর ধরলে সরকারি কর্মীদের ন্যূনতম বেতন হবে ৩২,৯৪০ টাকা থেকে ৪৪,২৮০ টাকা পর্যন্ত। ফিটমেন্ট ফ্যাক্টর ১.৮৩ ধরলে বর্তমান ন্যূনতম বেতন ১৮,০০০ টাকার সঙ্গে ১.৮৩ গুণ করে দাঁড়ায় ৩২,৯৪০ টাকা। আর সর্বোচ্চ ২.৬৪৬ ফিটমেন্ট ফ্যাক্টর ধরলে ন্যূনতম বেতন হবে 18,000 ইন্টু 2.46 সমান 44,280 টাকা। আর যে ব্যক্তির বেতন অর্থাৎ বেসিক পে 50,000 টাকা রয়েছে, তার বেতন 1.83 ফিটমেন্ট ফ্যাক্টর ধরলে হবে 91,500 টাকা। আর ফিটমেন্ট ফ্যাক্টর 2.46 ধরলে হবে 1.23 লক্ষ টাকা। আগামী এই বেতন সংশোধন কেবলমাত্র সরকারি কর্মীদের জন্যই নয়, বরং ভারতের অর্থনীতির জন্যও একটি যুগান্তকারী পরিবর্তন হবে বলে আশা করা হচ্ছে। কারণ ক্রমবর্ধমান বেতনের ফলে খরচ, আবাসনের মান, স্বাস্থ্যসেবার অ্যাক্সেস, অবসর কার্যক্রম এবং সামগ্রিক সমৃদ্ধিও অনেকাংশে বাড়বে। এই বছরই জানুয়ারি মাসে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব একটি প্রেস ব্রিফিংয়ে বলেছেন, কেন্দ্রীয় সরকার শীঘ্রই অষ্টম বেতন কমিশন কমিটি গঠনের প্রক্রিয়া শুরু করতে চলেছে। এখন নতুন বেতন কমিশন ঘোষণার পর যত তাড়াতাড়ি সম্ভব অষ্টম বেতন কমিশন গঠনের প্রক্রিয়া শুরু হবে, যাতে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মূল বেতন, ভাতা, পেনশন এবং অন্যান্য সুবিধাগুলি সংশোধন করা হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।